মায়ের গর্ভের মধ্যে আসার পরে আল্লাহর কসম, আল্লাহর কসম, মা কত কষ্ট করছে জানেননি? 9টা মাস আমারে আপনারে গর্ভের মধ্যে রাখছে। এর মুসলমান, মা কত কষ্ট করছে আমরা গর্ভের মধ্যে নিয়ে, তার কোনো হিসাব নাই। আমরা তো পুরুষ মানুষ, আমরা কোনো কষ্ট করি না, কিন্তু একজন মা একটা সন্তানকে গর্ভের মধ্যে নিয়ে কত কষ্ট করছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, বিজ্ঞানীরা বলে একটা পুরুষের ক্ষেত্রে এই কষ্ট করা কখনো সম্ভব ছিল না রে মুসলমান। আমি প্রায় সময় একজন বিজ্ঞানীর একটা সাক্ষাৎকার আমি পড়ি, ওই সাক্ষাৎকার পড়তে গিয়ে আমি দেখলাম যেই মা একটা সন্তান রে গর্ভের মধ্যে রাখে রে, ওই সন্তানটা মায়ের গর্ভের মধ্যে থাইকা একটা না দুইটা না তিনটা না চারটা না 100 না 200 না 1000 না 2000 না, ওই মায়ের গর্ভের মধ্যে থাইকা একটা সন্তান একজন মায়ের গর্ভের মধ্যে রে কমপক্ষে 4500 লাথি মায়ের কলিজার মধ্যে দেয়। আল্লাহু আকবার বলেন। একজন মায়ের গর্ভের মধ্যে 4500 লাথি দেয়। বিজ্ঞানীরা বলেন যে সন্তানটা মায়ের গর্ভের মধ্যে বেশি লাথি দেয়, ওই সন্তানটা মার বেশি মহাব্বত করে। আরে একটা লাথি যদি দুনিয়ার কোন পুরুষের কলিজার মধ্যে পড়তো, আল্লাহর কসম রে যুবক ভাই, আল্লাহর কসম রে মুরব্বী, একটা লাথি যদি একটা পুরুষের কলিজার মধ্যে পড়তো, ওই পুরুষটা আর দুনিয়ার জমিনের মধ্যে থাকতো না। এরা মুসলমান, এই লাথিগুলির মধ্যে কয়েকটা লাথি মাঝে মধ্যে এমন জোরে জোরে দেয়, দেখবেন সন্তান যখন গর্ভের মধ্যে আসে, প্রায় সময়ের মধ্যে আপনার স্ত্রীর দিকে আপনি লক্ষ্য করে দেখবেন, আপনার স্ত্রী প্রায় সময় ব্যথা একদম কাতর হয়ে থাকে, রুম থেকে আর বাহির হইতে চাই না, রুম থেকে বাহির হইতে চাই না। যখন জিজ্ঞাসা করেন কি জন্য তুমি এমন করতেছো, ডাক দিয়া কই, প্রাণের স্বামী গো, আমার শরীরটা যেন কেমন কেমন করতেছে, আমার পেটের মধ্যে কেমন যেন ব্যথা লাগতেছে। বন্ধুরে, মা রাতের বেলায় ঘুমাইতে পারে না। আমরা পুরুষ তো যেই কোনো খাবার খাইতে পারি, আমি আপনি যখন গর্ভের মধ্যে আসছি, আমাদের মায়েরা কত খাবার বাস দিছে তার কোনো হিসাব নাই রে মুসলমান। এরা ব্যাপারী বাড়ির মুসলমান, একজন মা কত কষ্ট করছে তার সন্তানকে গর্ভের মধ্যে লইয়া রাতের বেলায় হঠাৎ করে চিল্লান দিয়া উঠছে। স্বামী যখন জিজ্ঞাসা করছে, স্ত্রী তুমি কি জন্য চিল্লান দিয়া উঠছো? ডাক দিয়া কই, স্বামী গো, আমার পেটের মধ্যে এমন ব্যথা শুরু হয়েছে, আমি মনে হই আর বেশি দিন দুনিয়ার জমিনের মধ্যে থাকবো না। দেখবেন অনেক মেয়েরা প্রায় সময় তার বাবার কাছে ফোন দিয়া বলে, বাবা আমার শরীরের অবস্থাটা বেশি একটা ভালো না। এ বন্ধু, এত কষ্ট করে রে, একটা দিন না, দুইটা দিন না, 9টা মাস পর্যন্ত আমাদের মায়েরা আমাদের গর্ভের মধ্যে নিয়ে কষ্ট করছে। কথা বলেন ঠিক কিনা? ওরে মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বলেন না আমার সাথে সবাই, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে থাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইসি বাই। ঠিক কিনা জোরে বলেন, আর জোরে কন্যা ঠিক কিনা? ওরে ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়নের জলে, ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়নের জলে। ওমা সন্তানের নিয়া কোলে বলে সকল যাতনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী আমার জনম দুঃখী মা। জোরে কন্যা আল্লাহু আকবার।
এ আমার মুরব্বীরা, একটা মা কত কষ্ট করছে, মায়ের গর্ভের মধ্যে, মার কলিজার মধ্যে আমরা এত এত লাথি দিয়া যখন দুনিয়ার জমিনের মধ্যে আমরা আসব, ওই মুহূর্তের মধ্যে অনেক মাদেরকে সিজার করা হয়। আমরা হয়তো ভাবি সিজার করলে বুঝি ওই মাটা সহজেই সন্তান প্রসব দিতে পারে না রে না মুসলমান, ওই মায়ের কবরের মধ্যে এমন একটা ইঞ্জেকশন দেয়, সারা জীবনের জন্য মাটারে একবারে শেষ করে দেয়, আর আগের মতো শক্তি থাকে না, আর আগের মতো কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? টিউবওয়েল টিপতে গেলে টিউবওয়েলও ভালোভাবে টিপতে পারে না রে মুসলমান, কোনো ভারী কাজ করতে পারে না। অর্থাৎ মার জীবনে ওই সন্তান হওয়ার আগে যেই শক্তিটা ছিল আর ওই শক্তিটা খুঁজে পাই না রে মুসলমান। কত কষ্ট করে অনেক মাদেরকে দেখি ওই সিজার করা অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে রে, কোন মা যদি সন্তান প্রসব দেওয়া অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা ওই মাকে শহীদি মর্যাদা দান করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চন্দ্রপুরের আমার মুসলমান, আমার মুরব্বী বাবারা, গভীর মনোযোগ। আমি জহিরুল ইসলাম নাজিরি আমার মায়ের গর্ভের মধ্যে কিন্তু লাথি দিছি। আজকের সভাপতি সাহেব শ্রদ্ধাভাজন আল্লাহ হযরত মাওলানা হাফেজ আইয়ুব আলী সাহেব, উনিও কিন্তু মায়ের গর্ভের মধ্যে লাথি দিছে। আমাদের মুরব্বীরা যারা আছে ওনারাও কিন্তু মায়ের গর্ভের মধ্যে লাথি দিছে। সবাই মায়ের গর্ভের মধ্যে লাথি দিছে। বন্ধুরে, মার গর্ভের মধ্যে এত লাথি দিয়া যখন দুনিয়ার জমিনের মধ্যে আসছি রে, এত কষ্ট কইরা মা আমরা রে দুনিয়ার জমিনের মধ্যে মা আমাদেরকে যখন প্রসব দিয়েছেন, আদরের মা প্রায় অজ্ঞান অবস্থায় অনেক মায়েরা বেহুশ পর্যন্ত হয়ে যায়। আরে মুসলমান দেখবেন গো, মা যতই কষ্টের মধ্যে থাকুক না কেন, ওই মুহূর্তটার মধ্যে আদরের কলিজার টুকরা সন্তানটাকে যখন মায়ের কোলের মধ্যে আইনা দিবেন, মাঝে 9 মাস এতদিন কষ্ট করছে রে, আদরের সন্তানের চেহারার দিকে তাকাইয়া আদরের মা ওই 9 মাসের কষ্ট ভুইলা যায়। ঠিক কিনা বলেন? আদরের মা ওই সন্তানটারে কোলের মধ্যে নিয়া একবার কপালের মধ্যে চুমা দেয়, একবার গালের মধ্যে চুমা দেয়। এ মুসলমান, আমার কপালের মধ্যেও আমার মা এমন ভাবে চুমা দিছে, আমার গালের মধ্যেও এমন ভাবে আমার মা চুমা দিছে, আপনার গালের মধ্যেও আপনার মা এমন ভাবে চুমা দিছে। বন্ধুরে, এত কষ্ট করার পরেও আজকে আমরা বড় হইয়া সুন্দরী বিবি পায়া আমরা কিন্তু আমাদের মাদেরকে ভুইলা যাই। আরে মুসলমান, প্রসিদ্ধ একটা ঘটনা অল্প সময়ের ভিতরেই আমি বলে বিদায় হয়ে যাচ্ছি। আজকে সন্তানেরা কিন্তু মা বাবাকে সম্মান করতে চাই না, আজকে সন্তানেরা কিন্তু বাবাকে সম্মান করে না, মাকে সম্মান করে না। এত অথচ এরা সন্তান, মনে রাখবা, হাদিসের মধ্যে আমার পেয়ারা নবী রহমতের নবী বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, এই আমার উম্মত রে, আমি নবী রহমাতাল লিল আলামিন ঘোষণা কইরা দিলাম, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন। মনে রাখবেন, আরে যুবক ভাই, যারা মারে কষ্ট দেন, যারা বাবারে কষ্ট দেন, মনে রাখবেন আল্লাহর হাবিব বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি। আল্লাহু আকবার জোরে বলেন।
এরপরে আমার নবী কয়, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। অর্থাৎ বোঝা যায় মা বাবাকে যদি খুশি করতে পারেন আমার আল্লাহ খুশি হয়ে যাইব, ঠিক কিনা জোরে বলেন। আর মা বাবাকে যদি কষ্ট দেন, মক্কা মদিনার ইমামও যদি আপনি হন, বাইতুল মুকাররমের ইমামও যদি আপনি হন, কাকরাইল মসজিদের ইমামও যদি আপনি হন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলে দেয়, আপনার ঠিকানা জাহান্নাম ছাড়া কিছুই হবে না। কথা বলেন ঠিক কিনা? বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা থাকে। বলেন না একটু আমার সাথে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা থাকে। ওই আমি সপি নাই, সপিতে পারি নাই, আমি সপি নাই, সপিতে পারি নাই, সপিও আমার উম্মত পিতা মাতার খেদমত। এর মুসলমান, মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আরো জোরে কন না, চাই কি চাই না? আমার মুরব্বী বাবারা, গভীর মনোযোগ। একজন সন্তান তার বাবা দুনিয়ার জমিন থেকে অল্প বয়সে বিদায় হয়ে গেছে। প্রসিদ্ধ একটা ঘটনা। বাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, মা ওই সন্তানকে কুলে নিয়া কত কষ্ট কইরা পরের বাড়ির মধ্যে কাজ কইরা কইরা মানুষ করছে। সন্তান যখন উপযুক্ত হয়ে গেছে রে, ওই সন্তানটারে মা যখন বিবাহ করাইছে, ওই সন্তানটারে মা বিবাহ করানোর পরে কয়েকদিন পরে সন্তানের যখন একটা বাচ্চা হইছে, ওই বাচ্চাটা হওয়ার পরে এবার সন্তান গরিব মানুষ, অল্প টাকা ইনকাম করে, অল্প টাকা ইনকাম করে। এবার রাতের বেলায় স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, আপনি যে টাকা পয়সা ইনকাম করেন, এই টাকা পয়সা দিয়া আমাদের সংসার চালানোটা অনেক কষ্ট হয়ে যায়। এবার স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী গো, কি করব, গরিব মানুষ, গরিব মানুষ, আমি যতটুকু ইনকাম করতে পারি ততটুকু দিয়াই তো চলা লাগবে। এবার ওই স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, চলেন না একটা কাজ করি। কো কি কাজ? আপনার মা তো মুরব্বী হয়ে গেছে, আপনার মারে আলাদা কইরা দেন। আপনার মারে যদি আলাদা কইরা দেন, তাইলে আপনি যে রোজগার করেন ওই রোজগার দিয়ে আমরা সংসারটারে সুন্দর কইরা চালাইতে পারবো, আবার কিছু টাকাও জমাইতে পারবো। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। এমন কিছু স্ত্রী সমাজের মধ্যে আছে না নাই? এ মা বাবার খেদমত দেখতে পারে না,
সন্তান যদি মা বাবার খেদমত করে, আল্লাহর কসম বাড়ির মধ্যে গিয়া বলে কি জানেননি? বাড়ির মধ্যে গিয়া বলে সন্তান হইছে মার পাগল, বাবার পাগল, এমন সন্তান, এমন ছেলের কাছে আমি, এমন ছেলের সাথে আমি ঘর করব না। নাউজুবিল্লাহ জোরে কন। এই মহিলাদের উপরে আল্লাহর লানত, ঠিক কিনা জোরে কন। এ আমার চন্দ্রপুরের মা, আমি জহিরুল ইসলাম নাজিরি অনুরোধ কইরা যাই, তোমার মারে যেই নজরে দেখো, তোমার শাশুড়িরে এই নজরে দেখবা, তোমার বাবারে যেই নজরে দেখো, তোমার শ্বশুরে তুমি এই নজরে দেখবা, তোমার সংসারের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিব, ঠিক কিনা জোরে বলেন। আমার মুসলমান ভাইরা, স্ত্রী যখন আবার সন্তানকে ডাক দিয়া বলল, ও স্ত্রী যখন আবার স্বামীকে ডাক দিয়া বলল, ও প্রাণের স্বামী, মারে আলাদা কইরা দেন, মারে যদি আলাদা কইরা দেন তাইলে আমাদের সংসারটা নিয়ে অনেক সুন্দরভাবে আমরা চলতে পারবো, আমাদের বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যৎ আছে। এই কথা বলার পরে এবার নাসুর বান্দা ওই সন্তানটা এবার মনে মনে ভাবতেছেন, আমার স্ত্রী যেই কথাগুলা বলছে সত্য কথা বলছে, সত্য কথা বলছে, আমার স্ত্রীর কথাগুলি আমার মেনে চলা লাগবে। এবার সকাল বেলায় যখন হয়ে গেল, এবার মারে ডাইকা আনলেন, মারে ডাইকাই না, মারে ডাক দেয়া কই, মা গো, তুমি আমারে অনেক কষ্ট কইরা লালন করছো, কিন্তু গো মা, আমি যেই টাকা পয়সা ইনকাম করি ওই টাকা পয়সা দিয়ে আমি নিজেই চলতে পারি না। ও মা, আজকে থেকে তোমাকে আলাদা কইরা খাইতে হইব। নাউজুবিল্লাহ জোরে কন। এমন সন্তান আছে? এই আমার মুসলমান ভাইরা, বিশ্বাস করেন, শুধুমাত্র ওয়াজের আকর্ষণীয়তার জন্য এইগুলা বলি না, বাস্তব চিত্র সমাজের মধ্যে। দুই সন্তান চাকরি করে, অথচ মার একটু খোঁজ খবর নেই না, বাবার একটু খোঁজ খবর নেই না। বাবাটা অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে আছে, মাটা অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে আছে। মাসে 2000 টাকার ওষুধের দরকার হয়, দিতে চাই না। 3000 টাকার ওষুধের দরকার হয়, দিতে চাই না। অথচ শহর অঞ্চলের মধ্যে যায় বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়া হাজার হাজার টাকা খরচ করে ফেলে, ঠিক কিনা জোরে বলেন। শ্বশুর বাড়ির মধ্যে যখন যাই, শালা শালিকে নিয়ে হাজার হাজার টাকা খরচ করে ফেলে, অথচ বৃদ্ধ মাটার খেদমত করতে চাই না, বৃদ্ধ বাবাটার ওষুধের টাকা পর্যন্ত দিতে চাই না। বন্ধুরে, আবার যুবক যখন মারে ডাক দিয়া কই, মা, ও প্রাণের মা, আজকে থেকে তোমাকে আলাদা করে খাইতে হইব। মা এই কথা শোনার পরে চোখের পানি চাইরা চাইরা আবার ডাক দিয়া কই, সন্তান, কও কিরে সন্তান, তোমারে কত কষ্ট কইরা আমি মানুষ করছি। আমি যৌবন কাল যখন তোমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমি ইচ্ছা করলে পারতাম অন্যত্র আমার বিয়ে হয়, অন্যত্র বিয়ে বসতে, কিন্তু তোমার দিকে তাকায় আমি বিয়ে বসি নাই। সন্তান, আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি রে সন্তান, আজকে বুঝি আমি তোমার কাছে বোঝা হয়ে গেছি সন্তান রে।
এ সন্তান তুমি এমনটা কইরো না। নাসুর বান্দা সন্তান ডাক দেয়া কই, না না মাগো, তোমারে আমি আলাদা কইরা দিছি, তুমি আলাদা থাকো। এ মুসলমান, মা চোখের পানি চাইরা এলাকার সর্দারের কাছে গেলেন। আরে মুসলমান, দেখবেন সমাজের মধ্যে আমরা হয়তো ভাবি সবাই বুঝি খারাপ সর্দার, সবাই বুঝি ঘুষ খায়। না না, সবার মধ্যে ভালো কিছু লোক আছে, ঠিক কি নজরে কন? এ বন্ধু, মা যখন একজন এলাকার সর্দারের কাছে গেলেন, ওই সর্দারের কাছে যাইয়া সর্দারকে ডাক দেয়া কই, সর্দার, আমার সন্তান কত কষ্ট কইরা আমি তারে লালন পালন করছি, আমার সন্তানটারে কত কষ্ট কইরা আমি বড় করছি, আমি মানুষের বাড়ি বাড়ি যায় কাজ করছি, মানুষে কত কথা আমারে বলছে, মানুষে কত লাঞ্ছনা আমারে দিছে, তারপরও আমার সন্তানটারে ছাইরা আমি যাই নাই। ও সর্দার, আপনার কাছে আমি আজকে একটা কথা বলার জন্য আসছি। ডাক দিয়া কই, কি কথা বলার জন্য আসছেন গো মা? ডাক দিয়া কয়, আজকে আমার সন্তান বলছে আমি নাকি আলাদা হয়ে যাইতাম, আমি আলাদা হইলে কেমনে চলবো গো? আমি টাকা পয়সা তো ইনকাম করতে পারবো না, আমি বৃদ্ধ হয়ে গেছি, মুরব্বী হয়ে গেছি, আমি কেমনে চলবো? আপনি একটু সমস্যার সমাধান কইরা দেন। এবার সর্দার এই মহিলাটাকে ডাক দেয়া কয়, আল্লাহর বান্দি ও মা, আপনি একটু দাঁড়ান, আপনার সাথে একটু আপনার বাড়ির মধ্যে আমি যাব। এবার এই সর্দার যখন ওই মায়ের সাথে বাড়ির মধ্যে গেলেন, ওই বাড়ির মধ্যে যাওয়ার পরে এবার ছেলেটাকে ডাক দিয়ে আনলেন। ডাক দিয়া কয়, তুমি কি তোমার মারে খাওয়াইবা না? কনা খাওয়াইব না। কেন খাওয়াইবা না? ডাক দিয়া কয়, এই জন্য খাওয়াইব না, আমি যেই টাকা ইনকাম করি ওই টাকা দিয়া আমি আমার মার নিয়ে চলতে অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য আলাদা করে দিতে চাচ্ছি। ডাক দিয়া কয়, এরে সন্তান, এ সন্তান, তোমার কথা অত্যন্ত যৌক্তিক কথা। দেখবেন অনেক সর্দার আছে সমাজের মধ্যে বিচার করতে গেলে এমন কিছু যুক্তি দেয়, এমন কিছু কৌশল খাটায়, যেই কৌশলগুলার কাছে অনেক বড় বড় সর্দার ব্যর্থ হয়ে যায়, ঠিক কিনা কোন? এমন কিছু আছে না সর্দার? আসেনি আমাদের এলাকার মধ্যে আছে না? আমার মুসলমান ভাইরা, ডাক দিয়া কয়, আরে আল্লাহর বান্দা, তোমার মারে নিয়ে তুমি খাইবা না, ভালো কথা, কিন্তু তোমারে আমি একটা শর্ত দেই। এই সর্দার ডেকে বলতেছে, তোমারে একটা শর্ত দেবো, এই শর্তটা তোমার মানা লাগবে। কি শর্ত? তোমার একটা ইট দেবো, এই ইটটা তোমার পেটের মধ্যে তুমি 3 দিন পর্যন্ত রাখবা, খবরদার এই ইটটা তুমি খুলতে পারতা না। বলতেছে একটা ইট কয় কেজি? 2.5 কেজি, না হয় 3 কেজি, ঠিক কিনা? একটা ইট রাখা কি অসম্ভব নেই? ঠিক আছে, এই শর্ত যদি তুমি যদি 3 দিন পর্যন্ত তুমি ইটটা রাখতে পারো, তাইলে তোমার মারে তোমার খাওয়ানো লাগতো না, তোমার মারে আমি খাওয়াবো।
আমার মুসলমান ভাইরা, এই কথা শোনার পরে এবার যুবকটা খুশি হয়ে গেছে, ডাক দেয়া কয়, ও সর্দারজি, তাইলে আপনি আমার পেটের মধ্যে ইট বাইদা দেন। এবার সর্দার পেটের মধ্যে যখন ইট বাইদা দিছে, আরে মুসলমান, ইটটা বাঁধার পরে এবার ওই ছেলেটা মনে মনে ভাবতেছে, মাত্র তো 3 দিন রাখবো। এইভাবে যখন 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত যায়, আস্তে আস্তে ইটের ওজন বাড়ে। এর মুসলমান, ইটের ওজন বাড়ে না, আস্তে আস্তে শরীরটা ক্লান্ত হয়, শরীরটা দুর্বল হয়। দেখবেন আপনি যখন চারগাছ বাজার থেকে, আপনি যখন কসবা বাজার থেকে 10 কেজি ওজনের একটা জিনিস নিয়ে আপনি হাঁটা শুরু করে দিবেন, আপনি হাঁটতে হাঁটতে যখন আপনি ওই সৈদাবাজের কাছে আসবেন, আপনার জিরানো লাগবে। এই 10 কেজিরে আপনার কাছে আধমন মনে হইব, ঠিক কিনা জোরে বলেন। আবার যখন আপনি 3 লাখ পীর পর্যন্ত আসবেন, এই 10 কেজিকে আপনার কাছে 30 কেজির মতো মনে হইব। আবার যখন 4 গাছ পর্যন্ত আসবেন, এই 10 কেজিরে আপনার কাছে এক মনের মতো মনে হইব। কারণ আপনার শরীর দুর্বল হইতে থাকবো, শরীর দুর্বল হইতে থাকবো। বন্ধুরে আমার, ছেলেটা যখন এইভাবে পেটের মধ্যে ইট বাঁধলো, এবার পেটের মধ্যে ইট বাঁধার পরে এইভাবে 1 ঘন্টা 2 ঘন্টা যায়, আস্তে আস্তে ছেলেটা ভাবতেছে, হাই রে, ইটের ওজনটি কেমন কেমন লাগতেছে। ওই বাথরুমের মধ্যে যায়, কেমন কেমন লাগে, ভালোভাবে বসতে পারে না, শরীরের মধ্যে পেটের মধ্যে দাগ পড়ে যায়, রক্ত চলে আসে। আবার ঘুমানোর জন্য যায়, হাই রে বেজার লাগছিনি, ঠিক কিনা জোরে কন। ঘুমানোর মধ্যে যখন গেলেন, এইবার এদিকে যায়, আবার পিঠ এইভাবে ইটের এইভাবে ঠোসা লাগে, আবার অন্যদিকে যায়, আবার ইট লাইগা যায়। এইভাবে পেটের মধ্যে একদম অবস্থা সিরিয়াস হয়ে গেছে, রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে। মুসলমান বন্ধুরে, এইভাবে রাত্র যখন যায়, একটার পরে একটা কাজ করতে চাই, কাজ আর করতে পারে না, দুর্বল হয়ে গেছে। একদিন গেল, অনেক কষ্ট হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে রে চন্দ্রপুরের মুসলমান। আবার দৌড়ায় সর্দারের বাড়ির মধ্যে চলে গেছে, ডাক দিয়া কই, সর্দার, আপনি আমারে যে শর্ত দিছেন আমি আর ওই শর্ত মানতে পারবো না। কি জন্য মানতে পারবা না? আমি আর ইটটা রাখতে পারতেছি না, এই ইট নিয়ে আমি খাইতে পারতেছি না, কোনো কাজ করতে পারতেছি না, আমি ঘুমাইতে পারতেছি না, আমি বাথরুম করার জন্য যাইতে পারতেছি না। ও সর্দার, আপনি আমারে অন্য কোনো কাজ থাকলে দিয়া দেন, আমি অন্য কোনো শর্ত পূরণ করব, কিন্তু এই শর্ত আমি পূরণ করতে পারবো না। এবার ওই সর্দার ডাক দিয়া কয়, এরে আল্লাহর বান্দা, মাত্র 2.5 কেজি ওজনের একটা ইট নিয়ে তুমি 3 দিন পর্যন্ত চলতে পারলা না, কিন্তু তুমি যে তোমার মায়ের গর্ভের মধ্যে একদিন নয়, দুই দিন নয়, 10 মাস 10 দিন পর্যন্ত তোমার মায়ের গর্ভের মধ্যে তুমি থাকছো, তোমার মা তোমারে ওই গর্ভের মধ্যে নিয়ে কত কষ্ট করছে, একটু চিন্তা করছো নি? আল্লাহু আকবার বলেন। আরে, এই চিন্তা তো আমরা করি না। এবার যুবক দুইটা চোখের পানি ছাইড়া ডাক দিয়া কয়, সর্দার গো, আমার ভুল হয়ে গেছে, আমার মা কত কষ্ট করছে, আমি ওর দাফন করতে পারি নাই। ও সর্দার গো, আপনার কাছে আমি ওয়াদা দিলাম, আজকে থেকে যতদিন পর্যন্ত আমার মা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে, কোনোদিন আমার মারে আমি আলাদা করব না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচাইতে বেশি সম্মান পাবে কে? নবীজি বলতেছেন, তোমার মা। দ্বিতীয়বার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বলতেছে, তোমার মা। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বরে বলতেছে, তারপরে কে? বলতেছে, তোমার মা। 4 নম্বরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? বলতেছে, তোমার বাবা। তিনবার বলছে মায়ের কথা। জোরে কোন কয়বার? তিনবার মার কথা বলার কারণ হইছে, মা আমরারে নিয়ে যে কষ্ট করছে, বাবা কি এই কষ্ট করছে? বাবা এই কষ্ট করে নাই।